আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে তৈরি করব খুবই মজাদার একটি ডেজার্ট, তো সেটা হচ্ছে ফালুদা। আর তার জন্য হচ্ছে আমি ফার্স্টেই দুধটা জাল দিয়ে নিব। আসলে এই ফালুদা তৈরি করতে যে যতটুকু মানে অনেকে অনেক রকমের ফল দিতে পারে, আবার অনেক জিনিস দেওয়া যায়, তো ইচ্ছে করলে আর কি সব কিছুই হয়। আর আমি আসলে বেশি কিছু দিব না, তো আমি আসলে জেলোটিন নিয়ে আসছিলাম, এই জেলোটিনটা গোলাবো। তো এটা আসলে গরম পানি দিয়ে তারপরে জেলোটিনটা বানিয়ে মানে দুইটা দুই কালারের জেলোটিন নিয়ে আসছি। তো এটা আর কি করবো দুই কালারের, একটা হচ্ছে অরেঞ্জ আর একটা হচ্ছে লাল। তো এই দুই কালারটাই করব, করে ফ্রিজে রেখে দিব। আর এখানে হচ্ছে প্রায় দেড় লিটার দুধ, তো দেড় লিটার দুধ জাল দিয়ে একটু ঘন হবে, ঘন হয়ে গেলে তারপর হচ্ছে আমি যে কাস্টার্ড একটা পাউডার ছিল ওটা আসলে ফ্রিজে অনেক সময় থাকে, আমার মানে প্রায় প্রায় দেখা যায় যে খাওয়া হলে তখন রেখে দেই, তো ছিল না যেহেতু নতুন নিয়ে আসছিলাম, তো ওইটাই আসলে দিয়েছি, ওটা গুলিয়ে দিয়েছি আর কি, দুই চামচ দিয়েছি। আর যে যতটুকু খায়, তো বেশি আর কি ঘন করব না। আর দুধটা হয়ে গেছে, তো এখন চুলা থেকে নামিয়ে এভাবে নাড়তে থাকবো, নাহলে দেখা যায় কি যেহেতু আমি কাস্টার্ড পাউডার দিয়েছি তো এটা জমাট বেঁধে যাবে, তো এর জন্য আমি চুলা থেকে নামিয়ে তারপর হচ্ছে এটা নাড়তে থাকবো। আর আগে চিনি তো আগেই দিয়েছি, আর সরি এটা স্কিপ হয়ে গেছে। দুধটা যখন দিয়েছি বলক আসার সাথে সাথে আমি চিনি পরিমাণ পরিমাণ মতো আর কি, যে যতটুকু মিষ্টি খায়, তো আমি অল্প মিষ্টি, যেহেতু রমজানের দিন অত মিষ্টি আসলে ভালো লাগে না। আর আমি দুই কালারের জেলোটিনটা গুলে নিছি, তো এটা এখন ফ্রিজে রেখে দিব, যখন হয়ে যাবে তখন দিব আর কি। আর এদিকে হচ্ছে আমি যে কোকোলা নুডলসটা নিয়ে আসছিলাম ওইটা সিদ্ধ করব, সিদ্ধ করে ঠান্ডা পানিতে দিব, তাহলে ঝরঝরা থাকবে। আর এটা হচ্ছে আমি দুইটা কালার করব, একটা তো হচ্ছে নুডলসটা যেটা কালারটা থাকে সাদা সেটা হবে, আর আরেকটা হচ্ছে আমি আর এই যে এখানে কাস্টার্ড পাউডার যেটা দিয়েছিলাম ওইটা কালারটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর কালার আসছে। আর আরেকটা বাটিতে হচ্ছে আমি অল্প একটু ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার যেটা যেটা নুডলসে দিব। আর আর সাদা সাদা করলে হয়, আর কালারিংটা দিলে না দেখতে খুব ভালো লাগে, দেখতে সুন্দর লাগে আর কি, তো এর জন্য করা আর কি। তো কেউ যদি কালারটা না খান তো স্কিপ করতে পারেন। তো আমার কাছে আসলে কালারিং একটু ভালোই লাগে, যেমন এটা যখন সাজাবো, ফালুদাটা করব, সাজিয়ে সুন্দর করব, লেয়ার লেয়ার করব, তখন দেখতেও সুন্দর আসে আসলে। আর আমি হচ্ছে অন্যদিকে কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এগুলি সব ভিজিয়ে রাখছি, তো এগুলি পরে দিব। আর আরেকটা পাতিলে হচ্ছে আমি সাবুদানাটা সিদ্ধ করে নিচ্ছি। সাবুদানাটা যখন সিদ্ধ হবে তখনও আমি এটা পানিতে ধুয়ে নিব একটু ঠান্ডা হলে তারপরে। আর এখন হচ্ছে ঠান্ডা, সব কিছু ঠান্ডা হয়ে গেছে, এর জন্য বাটিতে বাটিতে প্রথমে হচ্ছে যে কাস্টার্ড পাউডারটা সেটা গুলিয়ে নিয়েছিলাম দুধের সাথে, ওইটাই দিয়ে দিব। এটা দেওয়া হলে তারপর হচ্ছে আমি কলা ফ্রুটস দিব। ফ্রুটস আসলে অনেক ধরনের ফ্রুটস দেওয়া যায়, আপেল, তারপরে আনার, আনারটা পরে দিব। এখন তো হচ্ছে দুধটা দিয়ে তারপর হচ্ছে কলা, তারপরে নুডলস, জেলো এগুলো সব দিব। তো একটা একটা লেয়ার করে দিলে দেখতেও সুন্দর হয় আসলে।
তো এটা দেওয়ার পরে এখন হচ্ছে আমি একটু নুডলস দিব, এক সাইডে একটু এক এভাবে একটু একটু অল্প অল্প করে দিব, কারণ একসাথে সব দিলে না আসলে ইয়ে দেখতে ভালো লাগে না। তো একটা সাইডে যখন দিব, যখন আমি এটা বাড়বো বাটিতে বাটিতে দেখতেও সুন্দর লাগবে। তো এর জন্য এভাবে দিলাম, একটু কালারিং করলে দেখতে সুন্দর লাগে। আর এটাতে অনেকে অনেক ধরনের ফল দেওয়া যায়, তো আমি শুধু কলা আর আনার আর তো নুডলস এগুলো দিয়েছি, আর বাদাম টাদাম দিব, জেলোটিন। তো এইভাবে আসলে প্রত্যেকটা লেয়ার করে দিব আর কি, দুইটা দুইটা তিনটা লেয়ার করে দিলে দেখতেও সুন্দর লাগবে, আর যখন খাবো সবার খুব ভালো লাগবে খেতে, সবগুলি যখন একসাথে বাটিতে বাটিতে বাড়বো। তো সাবুদানাটাও দিয়ে দিলাম। সব কিছু দিলে কালারিং কালারিংটা যখন হয় না দেখতেও আসলে সুন্দর লাগে। তো এভাবেই লেয়ার করে দিব প্রত্যেকটা। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্টসে জানাবেন। আসলে এখন রমজানের দিনে, আর আমি একটু তোকমা, সরি স্কিপ হয়ে গেছে, একটু তোকমা ভিজিয়ে রেখেছিলাম, তো একটু তোকমা দিয়েছি। তো তোকমাটা কিন্তু শরীরের জন্য ভালো, আর রমজানের দিনে বিশেষ করে যখন শরবতটা খাই, শরবতে তো দেই, তাছাড়া এটাতে ফালুদাতে দিলেও খুব ভালো লাগে খেতে। আর যারা না খান তারা স্কিপ করতে পারেন। তো এই তো একটা লেয়ার দিয়ে শেষ আর কি, তারপর একটা লেয়ার করে দিব। আসলে রমজানের দিনে আসলে যত মানে ভাজা পোড়া, এমনিতে আসলে ভাজা পোড়া দেখা যায় যে মাঝে মাঝে না খেলে আসলে ভালোও লাগে না, আর বাচ্চা কাচ্চা থাকলে একটু করতেই হয়, মানে ওরা একটু পছন্দ, আমার ছেলে মেয়ে আসলে অতটা পছন্দ করে না ভাজা পোড়া, একটু আলুর চপটা পছন্দ করে, তারপর ওই ডেজার্টটা খুব পছন্দ করে, তো এর জন্য এটা করলাম। আর রোজার মধ্যে এটা খেলে মানে খুব ভালো লাগে খেতে। রমজান মানে রোজাটা যখন ইফতারটা করা হয় তখন ইফতারের পরপর এইটা খেলে খুবই ভালো লাগে আমার কাছে। তা আমার কাছে আসলে ভালো লাগে, আমার ফ্যামিলির সবাই পছন্দ করে এটা। তো এভাবে লেয়ার লেয়ার করে সব কিছু দিয়ে দিব। আর এতদিন তো আসলে আমি একটু ব্যস্ত থাকার কারণে কারো ভিডিও সম্পূর্ণ অনেকের ভিডিওগুলো দেখতে পাইনি, তো এখন আসলে আমি সবার ভিডিও অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারাও আমার সবাই আমার পাশে থাকবেন, আমিও সবসময় সবার পাশে আছি। তো এইভাবে প্রত্যেকটা লেয়ার করে দিলে না আসলে দেখতেও সুন্দর লাগে, আর কালার কম্বিনেশনটা খুব ভালো লাগে দেখতে, যেমন প্রত্যেকটা লাল হলুদ কমলা এইভাবে কালারটা দেখতেও আসলে ভালো লাগে। তো লাস্টে হচ্ছে আমি এই যে বাদামগুলি যে কেটে রেখেছিলাম তো এগুলি দিয়ে দিলাম। আসলে এখন দেখতে খুবই ভালো লাগছে, আর মিষ্টিটাও হালকা দিয়েছিলাম, খেতে আসলে খুবই ভালো হয়েছিল। আর লাস্টে হচ্ছে আমি আইসক্রিম দিব। আর জানি না কালারটা কেমন লাগছে, কিন্তু আমার ক্যামেরা আসলে খুবই ভালো লাগছে দেখতে, অন্য কোনো একদম মানে খুব ভালো লাগছে। বাদামগুলি দিলে, বাদাম কিশমিশ যেহেতু আছে, আর এটা একটা স্বাস্থ্যসম্মত খাবার, আপনার বাসায় ট্রাই করতে পারেন, খুবই ভালো। ইফতারের সময় এটা করলে আসলে খুবই ভালো লাগে। তো লাস্টে হচ্ছে আমি আইসক্রিম দিয়েছি আর আনার দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।